সারা বিশ্বের মতো বাংলাদেশেও মোশন গ্রাফিক্সের চাহিদা দিন দিন বাড়ছে। সাধারণত একজন মোশন ডিজাইনার বিশ থেকে পঁচিশ হাজার টাকায় ক্যারিয়ার শুরু করতে পারে। এক থেকে দুই বছরে দক্ষতা বাড়ার সাথে সাথে স্যালারি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হতে পারে, যা কিনা অন্য যে কোনো ক্যারিয়ারের গ্রোথের তুলনায় অনেক বেশি। তাই এদিক সেদিক না ভেবে এসএসসি পরীক্ষার পরবর্তী দিনগুলো কাজে লাগান মোশন গ্রাফিক্স শিখে। কিভাবে মোশন ডিজাইন শিখবেন? আমাদের IT ভিলেজে তিন মাস ব্যাপী কোর্স শুরু হতে যাচ্ছে, যেখান থেকে আপনি শিখতে পারবেন যে সকল সফটওয়্যার দিয়ে মোশন গ্রাফিক্স করা হয়, এনিমেশনে বারোটি প্রিন্সিপালস কিভাবে মোশন গ্রাফিক্সে কাজ করে, মোশন গ্রাফিক্সের জন্য ফটোশপ ও ইলাস্ট্রেটর, মোশন গ্রাফিক্সের জন্য আফটার ইফেক্টস। কোর্সটি সাজানো হয়েছে একদম বিগিনার লেভেলের শিক্ষার্থীদের কথা চিন্তা করে, যেন কোর্সটি করার পর একজন শিক্ষার্থী মোশন গ্রাফিক্সে ক্যারিয়ার শুরু করতে পারেন, পাশাপাশি নিজের বিজনেসের জন্য সহজে প্রমোশনাল ভিডিও বানাতে পারেন। তাই এখনই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে ভর্তি হয়ে নিন। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।